ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ এই স্ক্রিনে চলে এসেছি app APK file কিভাবে তোমরা delete করলেও মোবাইলে থেকে যায়, ডিভাইস থেকে আবার পুনরায় ডাউনলোড করবে বা একেবারে পার্মানেন্টলিভাবে delete করে দিবে। সো আমরা শুরুতেই স্ক্রিনে চলে যাই, তার আগে আমার এই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে দিবে। এবার চলে আসলাম স্ক্রিনে। এবার তোমরা যার যার মোবাইলে ফাইল অ্যাপে ঢুকে যাবে, এটা সবার মোবাইলেই থাকে। এরপরে ব্রাউজারে ক্লিক করবে। হ্যাঁ, ব্রাউজারে ক্লিক করার পর অ্যাপে ক্লিক করবে, অ্যাপ আইকনে। তারপরে ইনস্টল অ্যাপ ইনস্টল এপিকেতে ক্লিক করবে। আর ইনস্টল অ্যাপ হলো যে জায়গায় সমস্ত অ্যাপ থাকে। এবার অ্যাপ ইনস্টল APK হলো যে জায়গায় সমস্ত delete APK বা মোবাইলে ইনস্টল করা APK থাকে। এবার আমি একটি এই বেস APK মানে একটি ক্যামেরার APK নামাবো। তার আগে তোমাদেরকে আমি দেখাবো যে আমার মোবাইলে ক্যামেরা অ্যাপটি, এই ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করা নেই, আমি আগে ডাউনলোড করেছিলাম। এই দেখতে পাচ্ছ একটি ক্যামেরা আছে যেটা মোবাইলে প্রত্যেকের মোবাইলে থাকে। এবার আমরা এই সিলেক্ট করে তোমরা কিন্তু delete করে বা ইনস্টল করে এভাবে ওপেন করে নিবে। কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে গেল। এখন এবার আমরা ঢুকলাম, দেখো অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এবার আমরা দেখব যে এই তো ক্যামেরা অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পেতে। ওকে, তো এবার দেখলে এই যে বাই।